কি হলো, বউ কোথায় গেল? ও তুমি এখানে? আমি এখানে পড়ে গেলাম আর তুমি হাসছো বউ?
বাচা, ও বাচা, ও মানিক, কই গেলি রে বাপ আমার? বৌমা কোথায় গেল কে জানে। তো
বাদামি লেবু?
হ্যাঁ, নিন খায়।
প্রাণ চায় চক্ষু না চায়, মোরে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়,
বউ চোখ বন্ধ করো তো।
কেন?
মরিয়ে কি তোর দুস্তর লজ্জা।
চোখ বন্ধ করতে বললাম, বড় বড় করে দেখতে বলিনি।
প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যা এ সজ্জা।
আচ্ছা,
সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যা এ সজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়। মুখে নাহি নিঃস্বরে ভাস, দহে অন্তরে নির্বাক বহ্নি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর।
কি করছিলেন আপনি?
কই কিছু না তো।
এমনি।
এটা আপনি কি করেছেন?
তোমাকে খুব মিষ্টি লাগছে গো বউ। এই বউ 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 রাগ করো না, রাগ করো না, তুমি যেও না, এই যেও না। এই দেখো আমি কান ধরছি, কান ধরে উঠবস করছি। এই এই বউ, এই দেখো কান ধরে উঠবস করছি, যেও না বউ।
আপনার সাথে আমার কোনো কথা নেই, যান।
চলে গেল। ও বউ, আ বউ রাগ করো না। ও বউ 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 বউ, হ্যাঁ রাগ করো না। এই দেখো আমি কান ধরছি। হ্যাঁ হ্যাঁ। এই কুইন অরেঞ্জ। বউ, বউ তো ঘরে নেই। বউ, ও বউ, বউ,
কি হলো?
কিছু না, কিছু না, কিছু না। এই এদিকে এসো তো, এদিকে এসো। এই লোকটা কি করছে গো?
দেখে তো মনে হচ্ছে নৌকোচুরি খেলছে, কিন্তু শুধু মাথা নৌকালে হবে, বাকিটা তো দেখাই যাচ্ছে।
তাও ঠিক।
বউ, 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 তুমি এখানে?
হ্যাঁ, কি হলো? আপনি এইভাবে ঘামছেন কেন? আর আমি কোথায় বা যাব?
আরে আর বলো না, এমন একটা স্বপ্ন। এই, এটা কি গো?
এটা হলো ক্যামেরা। ক্যামেরা? ক্যামেরা নয় ভোতা ঠাকুরপো, ক্যামেরা।
আচ্ছা বলছি, এটা দিয়ে কি হয়?
এটা হলো একটা ছবি তোলার যন্ত্র।
ছবি? এই কই দেখি দেখি দেখি। এই সরুন না, ও মা, আমাদের বাড়িতে এসছেন আবার আমাকেই বলছেন আমি বিরক্ত করছি।
আবার বিরক্ত করে।
আপনার ছবি তুলবে বলেই তো বাবা নির্মল কাকাকে ডেকেছে।
হ্যাঁ আমার একার ছবি?
আপনার একার ছবি হতে যাবে কেন? আমি আর আপনি একসঙ্গে ছবি তুলব।
মরণ নাই তো আমার। যদি ছবি তোলারই হয় আমি আমার বউয়ের সাথে তুলবো। তুমি কোন হরিদাস পাল গো? হ্যাঁ, কোন হরিদাস পাল?
পৃথ্বীরাজ, ওইভাবে বলতে নেই।
হ্যাঁ পৃথ্বীরাজ ওইভাবে বলতে নেই। কেন কেন বলবো না কেন বলবো না কেন? ওর কোনো যোগ্যতা আছে পৃথ্বীরাজের সাথে ছবি তোলার? আছে যোগ্যতা?
আপনার বাপের জন্মে দেখেছেন যে এই জিনিস কিরকম দেখতে হয়? আমার উপরে চোটপাট করছেন।
আমি দেখেছি মনি, এর আগে আমি এতে ছবিও তুলেছি।
মিথ্যা কথা,
মিথ্যে কথা? ওই মিথ্যে কথা বলার স্বভাব না তোমার হতে পারে, আমার বউয়ের নেই, বুঝেছো?
এসো ও বোন, এসো এসো, মানে সর। এই দেখ, এর মুখটা দেখলেই বোঝা যাচ্ছে আমার বউয়ের সৎ বোন। আলাদা সন্দেশ, কিন্তু একই ছাঁচের। এই এইদিকে আয়, দেখ মুখটা, দেখ দেখ মুখটা।
বারে, আপনি সব কিছুতে আমাকে টেনেন কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর রাগারাগি করতে হবে না। আপনি একবার ওনাকে দেখতে দিন না, উনি কিচ্ছু করবেন না, শুধু এটা চোখ রেখে দেখবে কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে, কই এসো।
হ্যাঁ কই শোনো। দেখতে পাচ্ছি তোমাকে। এই তো, এই আরেকটু মাঝখানে এসো, আরেকটু, আরে আরেকটু মাঝখানে এসো না। এই এই তো ঠিক দেখতে পাচ্ছি।
ছবি তোলা বার করছি।
আসুন ভনিদা, আসুন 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 আসুন। আর দেখুন, দু দুটো বিয়ে তো করেছেন, একটা ছবি তোলার সৌভাগ্য তো আজ পর্যন্ত হয়নি আপনার। আপনার সেই স্বাদ আমি আজকে পূরণ করে দেবো। বৌঠান, ওই কলকাতায় আবার এক ক্যামেরাম্যান বন্ধু আছে, তাকে এখানে ডেকে নিয়েছি সবার ছবি তোলার জন্য।
তো এত বড় খরচ সাপেক্ষ ব্যাপার, কি দরকার ছিল এসব করে টাকা নষ্ট করার?
দরকার আছে বই কি, আপনার একটা স্বাদ আমি পূরণ করবো না তা হয় নাকি?
না না না, এরকম লাট সাহেবী স্বাদ আমার কোনো কালেই ছিল না, এখনো নেই যে তুমি পূরণ করো।
ও তোমার না সবেতেই বাড়াবাড়ি, বুঝলে? সুনীল দাও তো শখ করে ডেকেছেন ওনাকে, তুলেই নাও না।
চলুন তো ফণিদা। বৌঠান, আপনি একটা ভালো শাড়ি পরে আসুন দেখি। চলুন চলুন।
এই সই, আমি কাপড়টা বদলেই চলে আসছি। হ্যাঁ
ও সই, তুই বিয়েতে মত দিয়েছিস শুনে তো সুনীল একেবারে আনন্দে আত্মহারা হয়ে গেছেন। আর ওই মানিককে বিলেতে পাঠাতে হলে ওই একটা স্যুট পরা ফটো দরকার কাগজপত্র তৈরির জন্য, তাই কায়দা করে ওই ফটোওয়ালাকে ডেকেছেন।
ও কিন্তু কিন্তু সই,
না না, মানে ব্যাপার কানা যাতে একুনি পাঁচ কান না হয়, মানে তোর কর্তা আমাদের আমাদের ফণিদা যাতে একুনি বেঁকে না বসেন, তাই ও বাড়ির সবার ছবি তোলার ফাঁকে কায়দা করে তোর মানিকের একখানা ফটো উঠে যাবে।
সেইটাই তো বলছি, ওনাকে না জানিয়ে ব্যাপার কানা।
ও সই, কেন জানাবি নে? নিশ্চয় জানাবি, সময় হোক তবে তো জানাবি। ও সই, তোর আর কোনো চিন্তা নেই, তোর মানিকের বিলেতে গিয়ে ব্যারিস্টারি হওয়ার আর কোনো বাধা নেই গো, কেউ আটকাতে পারবে না।
সই, সত্যি বলছি রে, তোরা মানিকের জন্য যত ভাবছিস নিজের নোকেও অত ভাবে নে।
হ্যাঁ যা, আমরা বুঝি তো নিজের নই সই।
উমা চিচি, আমি তো এমনি কথা কানা বললুম।
আর কথা কানা বলতে হবে না গো, তুমি যাও একখানা ভালো শাড়ি বদল করে এসো গে, যাও।
এক্ষুনি যাচ্ছি।
দাঁড়া সুফা, তো সুনীল দা আমাদের মানিককে বিলেতে ব্যারিস্টার হতে পাঠাচ্ছে যাতে আইনের একখানা নিজের লোক তার হাতের কেনা গোলাম হয়ে তাকে। ধীরে ধীরে এই মুখুজ্জে বাড়ি আমরা এমন গেরাস করব যে তুই ধরতেও পারবি নে। সুহা।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। চলো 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 পাল্টাই।